তুমি মোর পাওনাই পাওনাই পরিচয়।
শীতকাল মানেই খাওয়া দাওয়া, আনন্দের সেরা সময়। বাবুর্চি হাট ফুড গ্রুপ আয়োজন করেছে তাদের বার্ষিক পুরস্কার প্রদানের অনুষ্ঠান এবং অ্যানুয়াল মিট, যা অনুষ্ঠিত হচ্ছে কলকাতার বাঙুরের কলকাকলি মুক্ত মঞ্চে। এখন আমাদের সঙ্গে রয়েছে বাবুর্চি হাটের কর্মকর্তারা, তাদের কাছ থেকে জেনে নেব এই যে ইভেন্টটা এবং বাবুর্চি হাটের ব্যাপারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দেশের সময়কে আমাদের এখানে এসে অনুষ্ঠানটা কভার করার জন্য। আমাদের বাবুর্চি হাট গ্রুপটা মোটামুটি চার বছর হলো রানিং। আমাদের এটা একটা ফুড গ্রুপ এবং কোভিডের সময় এটা শুরু করেছিলাম আমরা। আজ প্রায় six point six K members আছে এবং সারা বছরই অনলাইন এবং অফলাইন বিভিন্ন কম্পিটিশন এখানে আমরা অ্যারেঞ্জ করি। অ্যাকচুয়ালি হোম শেফদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যই এটা শুরু হয়েছিল। এবার আজকে দেখতেই পাচ্ছেন কত মেম্বার্স এসছেন এবং এরা প্রত্যেকেই কোনো না কোনো পুরস্কার প্রাপক। আহ সঙ্গে আমাদের স্পেশাল গেস্টরা আছেন যে আমাদের এখানে এসে আমাদের এই প্ল্যাটফর্মটাকে আরো উজ্জীবিত করে তুলেছে হোম শেফদেরকে। আরো একটা গ্রুপ আছে, কালচারাল অনুষ্ঠান হয় সেখানে, আহ আনন্দ মেলা, তো তারও প্রচুর মেম্বার্সরা এখানে এসছেন, তারাও আজকে তাদের পুরস্কার গ্রহণ করছে। তো অ্যাকচুয়ালি আমরা যেটা চাই যে বিশেষ করে মেয়েরা যারা আহ মানে আফটার ম্যারেজ যেটা হয় সবাই সংসার জগতে ব্যস্ত হয়ে পড়ে, তো তাদের জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, তাদের যেগুলো আহ সুপ্ত ইচ্ছে বা অনেক হবি থাকে যেগুলো চাপা পড়ে যায় সংসারের চাপে, তো সেইগুলোকে আবার নতুন করে জাগানোর জন্যই কিন্তু এই দুটো গ্রুপ আছে আমাদের। যে যেটা পারেন, নাচ, গান, আবৃত্তি, এমনকি হাতের কাজ, বাগান, সেগুলোকেও আমরা তুলে ধরছি আমাদের এই প্ল্যাটফর্মের মাঝখানে, যাতে তারা তাদের যে সুপ্ত ইচ্ছেগুলো ছিল সেগুলোকে আবার নতুন করে জাগিয়ে তুলতে পারে।
এই যে ইভেন্টটিতে স্পেশাল চিলড্রেনদেরকে একটা স্পেশাল একটা জায়গা দেওয়া হয়েছে, তার সম্বন্ধে আপনি একটু বলুন।
আমরা কয়েক মাস, বেশ কিছুদিন ধরে আমরা ভাবছিলাম যে আমরা এবার একটা কিছু করব। সংবেদন এনজিওটার খবর পাই এবং সেখানে আমরা গেলাম, গিয়ে কথাবার্তা বললাম। প্রথম দিন যাওয়ার পর এত ভালো লাগলো যে এই স্পেশাল বাচ্চাগুলো যাদেরকে দেখে একদমই আমরা বাইরে থেকে বুঝতে পারবো না, তাদের এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস গুলো দেখলাম, তাদের গান, তাদের সমস্ত রকম আঁকা, তাদের হাতের কাজ দেখে আমাদের খুব ভালো লাগলো। এবং তখনই আমরা ঠিক করলাম যে আমরা এদের পাশে থাকবো এবং আমরা কাজ করব। আসলে আমরা তাদেরকে পুজোর সময় নতুন জামা কাপড় যতটুকুনি আমরা পেরেছি আমরা নতুন জামা কাপড় পুজোর সময় বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং তারপর থেকে আমরা চেষ্টা করি এই সংবেদনের সাথে থাকার জন্য, এনজিওটার সাথে পাশে থেকে এদের সাথে কিছু করার জন্য যতটুকুনি আমরা পারি হেল্প করবো। আহ সবসময় তো আমাদের সবকিছু হয়ে ওঠে না, কিন্তু তবুও কোথাও একটা তো সেই ইচ্ছাটা ছিল যে আমরা কিছু করবো এদের জন্য। তো ভালো লাগছে দেশের কাছে করতে পেরে।
এই হোম শেফ হয়ে ওঠার জার্নিটা কেমন ছিল সেই ব্যাপারে একটু বলুন।
হোম শেফ হওয়ার জার্নিটা ভালোই, মানে কোভিডের আমার ইচ্ছে ছিলই অনেক দিন ধরে কিছু করি, যেহেতু আমার ছেলে ছোট ছিল বলে আমি করতে পারছিলাম না। কোভিডের পরে ভাবলাম যে এবার থেকে একটু শুরু করি হোম শেফের বিজনেস। তো এইভাবে জার্নিটা আস্তে আস্তে শুরু হলো। প্রথমে একটু প্রবলেম ছিল, এখন তো সব ঠিক আছে। এই জন্য খুব হেসে আনন্দের সহকারে কাজটা করতে পারি।
বিভিন্ন রকম তো ফেসবুকে গ্রুপ আছে রান্নার ইত্যাদি, তো এই যে আপনাদের বাবুর্চি হাট ফুড গ্রুপটি তাদের থেকে কিরকম ভাবে আলাদা বা ইউনিক, সেই ব্যাপারে একটু বলুন।
সবার আগে বলবো যে এই গ্রুপটাতে আন্তরিকতা আছে, মানে আমরা সবাই সবাইকে চিনি, জানি, প্রত্যেকের হয়তো বাড়ির ভেতরের খবর, কার কি অসুবিধা সুবিধা সবটাই হয়তো সমাজসেবী পাপিয়াদি জানার চেষ্টা করে। মানে সেটা আমার সাথেও হয়েছে বলেই আমি বেশি করে জানি যে অসম্ভব ভাবে আন্তরিক একে অপরের সাথে, মেম্বারদের সাথে, মডারেটরদের মেম্বারদের সাথে, অ্যাডমিনদের সাথে আহ প্রচন্ড ভাবে খুব ভালোভাবে একে মানে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমরা। আর আমি মানে আমি নিজে আনন্দ মেলার সাথে জড়িত, তো আমি ভীষণ আনন্দিত ওদের সাথে কাজ করে বা সমাজসেবীর সাথে আলাপ হয়ে, পাপিয়াদির সাথে আলাপ হয়ে আমি ভীষণভাবে আনন্দিত। আর এই যে পিয়ালিদি আছেন, পিয়ালিদি কিন্তু আমি ভেরি রিসেন্ট আমি নিজেও একটা হোম শেফ একটা রেস্টুরেন্ট ওপেন করেছি নিজে থেকে। তো পিয়ালিদি আমাকে সর্বতোভাবে মানে গাইড করা, এটা কিন্তু মানে এগুলো গ্রুপে ইউজুয়ালি দেখা যায় না যে আমি পারছি আবার আর একজনকে বলবোই বা কেন, এটা একটা এসে যায়, কিন্তু এই গ্রুপে কিন্তু সেটা নেই।
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জি বাংলা এবং কালার্স বাংলার বিখ্যাত রন্ধনশিল্পী বিপাশা মুখার্জি, সুস্মিতা মিত্র এবং বিখ্যাত সমাজসেবী সমিত সাহা মহাশয়। এবার আমরা জেনে নেব তাদের কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
হ্যাঁ, প্রথমে সবাইকে বলি a very very happy new year. আমরা স্টিল এখনো জানুয়ারি মাসে আছি। ওকে, সো এখানে আজকে সৌমশ্রী আমাকে ডেকেছে বাবুর্চির হাটের এই সেলিব্রেশনের জন্য। This is the third year, going to be the fourth. তো খুব ভালো লাগছে। এখানে একটা জিনিস আমার এসে খুব ভালো লাগলো, হুইচ অন্য জায়গায় সাধারণত আমি দেখতে পাই না, সেটা হচ্ছে সব রকম মানুষদের নিয়ে কাজকর্ম। এবং এটা আমি কিছুক্ষণ আগে মানে ওনাদের নিজেদের উৎসাহ এবং সবাইকার এটা participation really has made me, মানে I am spell bound. খুব ভালো লাগে।
নমস্কার সবাইকে। আমার খুব ভালো লেগেছে এখানে এসে। স্পেশালি এবেলড যারা আছে তাদের নিয়ে প্রোগ্রাম বলে আরো বেশি ভালো লাগছে। আর আমরা সবাই আহ, নিজেদের নিয়ে সবসময় ব্যস্ত থাকি, সেখানে অন্যদের জন্য ভাবা, অন্যদের জন্য কিছু করা, একটা দিন বাড়ি থেকে বেরিয়ে যারা সারাক্ষণ নিজের ফ্যামিলি সামলাচ্ছে, তারা একদিনের জন্য বাইরে বেরিয়ে নিজেদের মতো করে আনন্দ করছে, প্রচুর সঙ্গে প্রাইজ পাচ্ছে, মানে একটা কোনো কিছু করছে সেটা রেকগনিশনটা ভীষণ ইম্পর্টেন্ট। তো রান্না, বাড়ির রান্নাগুলোই করে সেটার জন্য এত প্রাইজ, তারপর সবার সঙ্গে দেখা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে সুন্দর একটা সময় কাটছে। খুব ভালো লেগেছে আমার এখানে এসে, অনেকের সঙ্গে পরিচয় হলো, বেশ ভালো লাগলো।
প্রথমেই সংবেদনের পক্ষ থেকে বাবুর্চিহাট টিমের সকল সদস্যা তাদেরকে জানাই অত্যন্ত আন্তরিক ধন্যবাদ। আপনারা এভাবেই বছরের পর বছর আরো আরো বেশি বড় সুন্দরভাবে এরকম অনুষ্ঠান করুন এবং বহু মানুষ এখানে একটা সুযোগ পাচ্ছে যে তাদের কুটির শিল্প হোক, তাদের প্রতিভা বিকাশের একটা স্টেজ, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। সাধারণত এই ধরনের কাজ কেউ করে না যে কারোর প্রতিভা বিকাশে সহযোগিতা করা। সুতরাং এই কাজটাকে অবশ্যই কুর্নিশ জানাতে হবে। এখানে ভালো লাগছে এই কারণে আরো বেশি করে যে যারা ছোট ছোট কনসেপ্ট করে ঘরের দিদিরা, মায়েরা, তারা সংসার, তাদের পারিবারিক দায়িত্ব পালন করার পরেও কিন্তু তারা তাদের ক্রিয়েটিভিটিকে ছেড়ে দেয়নি। এই যে উৎসাহ দেওয়া, এটা একটা বিরাট বড় কাজ, কারণ উৎসাহ না দিলে কিন্তু তারা আজকে সামনে আসবে না। তারা এই টিভির বোকা বাক্স, সংসারের যাতনা, এইগুলোকে বাদ দিয়ে তাদেরকে আনতে হবে। প্রতিভা সমস্ত মানুষের মধ্যেই আছে, কিছু না কিছু আছে, সেই প্রতিভা বিকাশের মঞ্চ হয়ে উঠুক আগামী দিনে বাবুর্চি হাট।
এই যে আপনি প্রাইজটা পেলেন, সেটি পেয়ে কেমন লাগছে সেই ব্যাপারে আপনি বলবেন।
আচ্ছা, আমার তো খুবই ভালো লাগছে বা আনন্দ হচ্ছে। আমি বর্ধমান থেকে এসেছি, এবার রান্নার ক্ষেত্রে এটা আমার প্রথম প্রাইজ আর কি।
খুব ভালো লাগছে। আমি বাবুর্চি হাটকে ভীষণ ভালোবাসি। আনন্দ মেলাতে যোগ দিয়েছি, ওখানে আমি লেখালেখিও করি, কবিতা আবৃত্তি করি। আর আজকে যে দিনটা সারা বছর অপেক্ষা করে থাকি, সবার সাথে দেখা হয়, আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়। তার জন্য চিফ গেস্ট যে আসেন ওনার প্রতি একটা থাকে কে ভালো মানুষ, কে আসবেন, তাকে তার সাথে দেখা হবে, দেখা হয় আনন্দ। এই দুটো গ্রুপ আমার ভীষণ প্রিয় গ্রুপ। আমি এই মানে মারতে দম তাক রহেঙ্গে।
একদম।
আমি শ্রীলেখা বণিক, বাটানগর থেকে আসছি। এখানে বাবুর্চি হাট আর আনন্দমেলা আমার খুব কাছের হয়ে গেছে। বাবুর্চি মেলা আমার জীবনের দৈনন্দিন রান্নার জীবনে একটা নতুনত্ব এনেছে। রান্না করে যে পুরস্কার পাওয়া যায়, এটা বাবুর্চি হাট থেকেই আমি পেয়েছি প্রথম স্বাদটা। আর আনন্দমেলা আমার ছোটবেলাকে ফিরিয়ে দিয়েছে। আমি সব সময় ছোটবেলায় যে নাচ, গান, কবিতা আবৃত্তি সব করতাম, এগুলো এই বুড়ো বয়সে এসে আবার আমাকে নূতন করে বাঁচার প্রেরণা জুগিয়েছে আনন্দমেলা। আমি এই দুটো গ্রুপকেই খুব ভালোবাসি। যতদিন শরীর ঠিক থাকবে এবং কলম চলবে, ততদিন আমি এই দুটো গ্রুপের মধ্যেই ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবো।
সেখানে আমার রান্না কিছুই পারতাম না, এখান থেকে আমার সব শেখা। ফেসবুকও আমি এই প্রথম এখান থেকেই শিখেছি। এই করে করে অ্যাডমিনদের সহযোগিতা করে করে আস্তে আস্তে আমি এখন প্রাইজও পাই, এও পাই, কমতেও সেটা পাচ্ছি তো। আর তাছাড়া আনন্দমেলা গ্রুপে ওইখানেও মানে এই যে ছোটবেলা ফিরিয়ে দেওয়া, সেই কবেকার সেই সেলাই আঁকা বাগান হাই সেগুলি যা কোনো কাজে লাগবে সেটাই তো ভাবিনি, সেগুলি আবার নতুন করে সেগুলি সব পুরনো দিয়ে দিয়েছি, লোককে ফেলে দিয়েছি। এখন ইয়ের পরে মানে অবসরপ্রাপ্তের পরে যে একাকিত্ব, সেটা ছেলেমেয়েরা বড় হয়ে যায়, থাকে না কাছে, সেটাও একটা সময় কাটাবার জন্য একটা আদর্শ সময়।
আচ্ছা।
আমি আজকে আনন্দমেলা থেকে এই যে বিচারক মণ্ডলীকে এবং তার পরিচালক মণ্ডলীকে ফার্স্টে আমি ধন্যবাদ দিতে চাই যে তারা আমাকে আগে এই ব্যাপারে যোগ্য বলে মনে করে একটা পুরস্কার দিয়েছে। আর দ্বিতীয় আর একটা ব্যাপার হচ্ছে যে এই আনন্দমেলাতে যে মানে লেখা, গান, যে কবিতা বা দেয়া বা নানা রকম তার যে বিভিন্ন পারফরমেন্স আলাদা অনেক কিছুই আছে, সেগুলো হয়তো যেগুলো আমাদের আমার পক্ষে সম্ভব হয় না যেগুলো পার্টিসিপেট করা, যেগুলো পারি আমরা লেখা লেখি গান সব কিছু করে এই তিরিশ বছর আগেকার জিনিসটাকে ফিরিয়ে দিয়েছে।
আচ্ছা।
আরো একটা ব্যাপার হচ্ছে যে যেটা হচ্ছে যে আমরা অনেক কিছুই মানে ভুলে গেছি বা বা আস্তে আস্তে ভুলে যাচ্ছিলাম, সেগুলোও কিন্তু ফিরে এসেছে এই আনন্দমেলা সহযোগিতা।
তার মানে বোঝাই যাচ্ছে এই আনন্দমেলা এবং বাবুর্চি হাট গ্রুপ সকলকেই তাদের ছোটবেলা এবং শৈশব ফিরিয়ে দেয়। দু হাজার তেইশ সালের সকল অনলাইন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো কলকাকলি মুক্তমঞ্চে। বাবুর্চিহাটের মূল উদ্দেশ্য হোম শেফদের পাশে দাঁড়ানো এবং সেই উদ্দেশ্য নিয়েই প্রতি বছর অনুষ্ঠিত হয় এই ধরনের অ্যানুয়াল মিট। নাচে গানে আহারে আনন্দে মেতে উঠেছিল এই মঞ্চ। কলকাতা থেকে শ্রীনিতা শীল, DESHER SAMAY।